Motionplayতে আপনাকে স্বাগতম।
দয়া করে নির্দিষ্ট স্থানে দাঁড়ান। ফ্লোরের লাল দাগটি অতিক্রম না করার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
ডান বা বাঁ দিকে হাত বাড়িয়ে ব্যাটটা ধরো। তুমি যে হাতে খেলতে চাও, ওই হাত ১ সেকেন্ড ডানে অথবা বামে ধরে রাখো। এবার হাতটা নামাও। এখন তোমার এক হাতে বল আছে এবং অপর হাতে আছে ব্যাট।
সার্ভ করার জন্য বলটা উপরের দিকে ছুঁড়ে দাও। যখন বল নিচে নামবে, তখন ব্যাট দিয়ে জোরে মারো।
যেদিকে মারতে চাও ব্যাটটা ওইদিকে ঘোরাও, অর্থাৎ ডানে মারতে চাইলে ডান দিকে ব্যাট চালাও, কিংবা বামে মারতে চাইলে বেট বামে চালাও। এতে তুমি ঠিক করতে পারবে বল কোন দিকে যাবে। তাছাড়া তুমি চাইলে বল সুইং করাতেও পারো, তার জন্য ব্যাটটা উল্টো দিকে ঘোরাতে হবে। যদি আগেই ব্যাট চালাও, তাহলে ভালো ফল পাবে।
তাছাড়া তুমি চাইলে নিজ স্থান থেকে ডানে অথবা বামে মুভ করতে পারবে। তবে সতর্ক থাকবে, লাল দাগ যেন অতিক্রম না হয়।